কারো সঙ্গে এলে যায় না ফেলে রাখা, একলা দেখে তারে তুচ্ছ মনে করা। তিন অক্ষরে নাম তার চোখের প্রদর্শনী, প্রথম অক্ষর কেটে দিলে তৃষ্ণা মেটায় তিনি। স্বাগতম ধাঁধার ডায়েরিতে। আজকের ভিডিওতে থাকছে দশটি ধাঁধার প্রশ্ন, যার উত্তর দেওয়ার সময় থাকবে দশ সেকেন্ড। তারপর উত্তর জানিয়ে দেওয়া হবে। তো দেখি আজকে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। এক নম্বর প্রশ্ন, আপনি যদি জিনিয়াস হন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। রাস্তাঘাটে অনিচ্ছায় সদাই করি ভক্ষণ, বড়র চেয়ে ছোটরাই খায় বেশি সারাক্ষণ। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে আছাড় খাওয়া। দুই নম্বর প্রশ্ন, নিজেকে বুদ্ধিমান মনে করলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। আগা গোড়া বেশি নয়, মাঝে বেশি জল, গাছে গাছে ফলে থাকে, সে কি দেশি ফল? আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর কদম। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্লিজ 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 ভিডিওটিতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তিন নম্বর প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দিন। কারো সঙ্গে এলে যায় না ফেলে রাখা, একলা দেখে তারে তুচ্ছ মনে করা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে শূন্য। চার নম্বর প্রশ্ন, জিনিয়াস হলে উত্তর দিয়ে দেখান। জামা এলো কাজে, বলতে পারি না লাজে, আমার একটা কাজ আছে দুই ঠ্যাঙের মাঝে। এই প্রশ্নের উত্তর কেউ নেগেটিভ নেবেন না, সবাই পজিটিভ ভাববেন। আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হবে গাভীর দুধ দহন করা। পাঁচ নম্বর প্রশ্ন, তিন অক্ষরে নাম তার চোখের প্রদর্শনী, প্রথম অক্ষর কেটে দিলে তৃষ্ণা মেটায় তিনি। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর কাজল। এই ধরনের মজার ও বুদ্ধির ধাঁধার ভিডিও দেখতে হলে এখনই ধাঁধার ডায়েরী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ছয় নম্বর প্রশ্ন, শিশুকালে কাপড় পরে যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। আপনি যদি জিনিয়াস হন তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেখান। আপনার সময় শুরু হচ্ছে এখন।
কি বন্ধুরা, পেরেছেন? সঠিক উত্তর বাঁশ। সাত নম্বর প্রশ্ন, ডাক্তার তোমাকে তিনটি ট্যাবলেট দিয়ে বললেন তিরিশ মিনিট পর পর খেতে। এবার তোমাকে বলতে হবে তিনটি ট্যাবলেট খেতে তোমার কত সময় লাগবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর এক ঘন্টা লাগবে। আট নম্বর প্রশ্ন, হাসপাতালের চিকিৎসক বললেন রোগী তার আপন ভাই, কিন্তু রোগী বললেন চিকিৎসক তার ভাই নন। এবার আপনাকে বলতে হবে কে মিথ্যা কথা বলছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে চিকিৎসক রোগীর বোন। এখানে কেউ মিথ্যা কথা বলছে না। নয় নম্বর প্রশ্ন, রানীর মহলে থাকি, গায়ের রং সবুজ, নিত্য খেলে নেশা হয়, খেও না যারা অবুঝ। বলুন তো এই প্রশ্নের সঠিক উত্তর কি? আপনার সময় শুরু হচ্ছে এখন। এখানে সঠিক উত্তর হবে পান। দশ নম্বর প্রশ্ন, মেধাবীরা উত্তর দিয়ে দেখান। নয় আমি গাছ তবু শাখা আছে মোর, সবসময় থাকি আমি প্রাণীর মাথার উপর। আপনার সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, পেরেছেন? পারলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে সঠিক উত্তর হবে হরিণের শিং। Thanks for watching, please subscribe my channel. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে।